দিন দুপুরে পার্কে দাঁড়িয়ে নাটক না করলেও চলবে। আপনি এখন আসুন,
নাটক আমি করছি না বাদশা। নিজের জীবন বিপন্ন করে ওই জানোয়ারদের হাত থেকে তুমি আমাকে বাঁচিয়েছো।
নাহলে এতক্ষণে আপনার ইজ্জত চলে যেত, তাই না? তাতে কি যায় আসে আপনার? আপনার ইজ্জত বলে কিছু আছে যে চলে যাবে?
ও কিছু তা নেই তাই না?
না, নেই। থাকলে এইভাবে পোশাক পরে নিজেকে এভাবে বেআব্রু করে রাখতে পারতেন না।
বাদশা, আমি
বড় লোকের বোকানো মেয়ে, রং অর্ধনগ্ন পোশাক পরে আর রং বাহারি সাজে সজ্জিতা হয়ে ওই যুব সমাজকে বিপদগামী করাই আপনার নেশা।
বাদশা,
তাই আপনার কৃতজ্ঞতায় আমার কোনো প্রয়োজন নেই।
বাদশা,
দয়া করে আপনি এখন আসতে পারেন। নমস্কার।
কিন্তু আজ তুমি যে উপকার আমার করেছো,
আমি এক পথ চলা পথিকের কর্তব্য করেছি মাত্র।
তোমার সেই কর্তব্য আমার সারা দেহ মন বেড়া জালে মায়া জালে জড়িয়ে পড়েছে বাদশা।
নির্লজ্জতার ছুরি দিয়ে কেটে কুচি কুচি করে বেরিয়ে আসুন,
পারছি না বাদশা, পারছি না, আর জীবনে কোনোদিন পারবো না
তাহলে এই অক্ষমতাই হবে আপনার মৃত্যুর কারণ।
বাদশা।
হ্যাঁ,
সে মৃত্যু হবে গৌরবের, যদি যদি তুমি আমার পাশে থাকো।
অসম্ভব। আমি তপ্ত মরু সাহারা।
সেই মরু সাহারার বুকে আমি মরুদান হয়ে থাকবো।
আপনি কি জানেন আমি মুসলমানের ছেলে?
আমি বাজার ঘুরে সওদাগর করতে আসিনি বাদশা। সংকীর্ণ জাতি ধর্মের ভেদাভেদ আমি করতে চাই না। অন্তরে চাওয়া পাওয়াটাই হচ্ছে ভালোবাসা, আর সেই ভালোবাসার কর্তব্য হচ্ছে ঋণী।
কথায় কথা গেতে মন ভালো না কাব্য হয় মিস ঘোষাল, কিন্তু জীবন নয়।
বাদশা, তুমি আর জীবনটাকে কতটা জানো বাদশা? আমি যেমন তুমি জানো সেই ততটা আমিও জানি বাদশা।
তবু আমি অনুরোধ করছি আপনি এখান থেকে চলে যান। বিখ্যাত সমাজসেবীর মেয়ে আপনি, এখানে বেশিক্ষণ থাকলে আপনার বাবার সম্মান নষ্ট হবে, এমনকি আপনারও।
অনেক ক্ষতি হয়ে যাবে তাই না বাদশা?
হ্যাঁ,
বেশ, আমি তোমার কথাই রাখছি, আমি চলেই যাচ্ছি। তবে যাবার সময় তোমাকে একটা কথা বলে যাই, আমি জীবনে কোনোদিন কারো কাছে ঋণী হয়নি, আজ যখন আমি ঋণী হয়েই গেছি, তখন সেই ঋণ আমার জীবন দিয়ে কোনোদিন না কোনোদিন শোধ করেই যাব বাদশা, কোনোদিন না কোনোদিন শোধ করেই যাব।
কারো কোনো উপকারের বিনিময়ে প্রতিদান গ্রহণ করার মতো যোগ্যতা আমি এখনো অর্জন করতে পারিনি মিস ঘোষাল। তাই আপনার কাছে আমার অনুরোধ, আজকের এই কয়েক মিনিটের কথা ভুলে যান। নিঃস্ব রিক্ত বেকার ছেলে আমি, আপনার কাছে প্রতিদান গ্রহণ করার মতো যোগ্যতা আমি অর্জন করিনি মিস ঘোষাল।
খোলা আসমানের নিচে দাঁড়িয়ে পাগল মাফিক কার সঙ্গে বকছিস?
নিজের নসিবের সঙ্গে ভাইজান।
যাক, সোনারপুর থেকে কখন ফিরলি?
অনেকক্ষণ তোমার আশায় বসে থেকে থেকে।
আরে দূর পাগলা, আমি তো প্রতিদিন এ সময় কারখানায় থাকি। যাক, কোথাও কোনো আশার আলো দেখতে পেলি?
আশার আলো কি বলছো ভাইজান? একেবারে আশার সূর্যকে হাতের মুঠোয় পেয়েছি।
তাই নাকি? তা কোথায় কি চাকরি পেয়েছিস?
ওই হোটেল উর্বশীতে এই বিখ্যাত সমাজসেবী দেবদত্ত ঘোষালের কথাই চাকরি দেবেন মিস্টার ডিডি সাহেব।
না, আমি তোকে খেটে খাওয়াবো, তবু ওই শয়তান ডিডি সাহেবের কাছে চাকরি করতে দেব না।
কেন কেন দেবে না? আর ডিডি সাহেবকে বা তুমি শয়তান ভাবছো কেন, যাকে তুমি চেনো না, জানো না?
জানি জানি, ওই শয়তানটাকে খুব ভালো করে চিনি। ওই শয়তানটাই আমাদের বাবাকে।
কি হলো? কি হলো? থামলে কেন? বলো বলো আমাদের বাবাকে।
না, ও কিছু নয়, মুখ্য সূক্ষ্ম মানুষ তো, তাই কি বলতে কি বলে ফেলেছি। চল চল ঘরে চল, সেই কখন খেয়ে বেরিয়েছি।
দাঁড়াও ভাইজান, এতদিন তুমি আমার চোখে ধুলো দিয়ে আমার কাছ থেকে সমস্ত আড়াল করে রেখেছো, কিন্তু আজ তোমাকে বলতেই হবে আমার বাবার আসল খুনি কে?
তুই বিশ্বাস কর, আমি কিচ্ছু জানি না।
জানো জানো, তুমি সব জানো, শুধু মিথ্যার ধোঁয়াশা সৃষ্টি করে আমার কাছ থেকে তুমি সমস্ত কিছু গোপন করতে চাইছো।
যে চলে গেছে তাকে তো ফিরে পাবো না, শুধু আক্রোশের বশবর্তী হয়ে আমি তোকে হারাতে পারবো না।
এত সহজে আমি হারিয়ে যাব না ভাইজান, শুধু মনে রেখো, তুমি শুধু বলো কে সেই নারকীয় শয়তান?
তোর যখন এতই জেদ তখন শোন, সেই খুনির নাম ডিডি সাহেব।
এ তুমি কি বলছো ভাইজান?
সাচ বাত বলছি ভাই, বাবা ওই হোটেলে চাকরি করতো, কিন্তু কি কারণে জানি না ডিডি সাহেবের লোক একদিন খুন করলো, মাকে জোর করে ধরে নিয়ে গেল। তারপর থেকে মাকে আমি অনেক খুঁজেছি, কিন্তু কোথাও মায়ের সন্ধান পাইনি।
কিন্তু আমাদের দুজনকে
আমি তোকে নিয়ে পালিয়ে গিয়েছিলাম, তাই আমরা দুভাই আজও বেঁচে আছি।
একে বাঁচা বলে না ভাইজান। বাবা মার খুনি চোখের সামনে মাথা উঁচু করে সগর্বে বুক ফুলে ঘুরে বেড়াবে, আর আমরা দুটি ভাই থাকতে, না না, এ হয় না, এ হতে পারে না ভাইজান, এ হতে পারে না।
কিন্তু কি করবি তুই? ওদের কোটি কোটি টাকা আছে, আর সেই টাকার জোরে হাজার হাজার গুন্ডা পুষে রেখেছে। তাদের সেই গুন্ডা বাহিনীর কোপানলে।
এত সহজে আমি পুড়ে যাব না ভাইজান। শুধু মনে রেখো, বাহুবল যেখানে পরাস্ত, বুদ্ধিবল সেখানে জয়ী। আমি সেই বুদ্ধির জোরেই, তুমি দোয়া করো ভাইজান, তোমার দোয়া মাথায় নিয়ে আমি সেই বুদ্ধির জোরেই সংগ্রহ করব সমস্ত প্রমাণপত্র। তারপর একটা একটা করে আঁকবো আমার প্রতিশোধের চিহ্ন। কাঠ করতে জঙ্গলে ঢুকে হিংস্র বাঘ আমি শিকার করে বেরোবই।